মাঝে মাঝে এই পৃথিবীতে এমন কিছু মানুষ জন্ম নেয় যাদের যাত্রা সাধারণ হলেও তাদের ইচ্ছাশক্তি, পরিশ্রম আর মানসিকতার জোরের কারণে তারা অসাধারণ হয়ে ওঠে। এমনই একজন মানুষ হচ্ছেন জিমি ডোনাল্ডসন, যাকে বিশ্ব এখন MrBeast নামেই চেনে। তার জীবনের গল্প শুধু একজন ইউটিউবার হিসেবে সফল হওয়ার গল্প নয়, বরং এটা একজন তরুণের গল্প যে নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছে, নিজের কাজের মাধ্যমে লাখো মানুষের মুখে হাসি ফোটাতে পেরেছে। একটা সময় ছিল যখন জিমি ছিলেন শুধুমাত্র একজন সাধারণ স্কুল ছাত্র, যার প্রতিদিন কাটত ক্লাসে, হোমওয়ার্কে আর অনলাইনে সময় কাটিয়ে। কিন্তু এই সাধারণ জীবনের ভেতরেই লুকিয়েছিল এক অসাধারণ চিন্তা: আমি এমন কিছু করব যা মানুষ মনে রাখবে, এমন কিছু যা শুধু আমাকে নয়, অন্যের জীবনকেও বদলে দেবে। জিমির ছোটবেলা কেটেছে উত্তর ক্যারোলিনার এক ছোট শহরে, যেখানে প্রযুক্তির ছোঁয়া তখনও অনেক পিছিয়ে। পরিবারের অবস্থা খুব একটা ভালো ছিল না, কিন্তু তারা চেষ্টা করত জিমিকে যতটা সম্ভব সাপোর্ট দিতে। ইন্টারনেট ছিল ধীরগতির আর ভিডিও বানানোর সরঞ্জাম ছিল সীমিত। কিন্তু জিমির মধ্যে ছিল এক অসাধারণ কৌতূহল। ইউটিউব কিভাবে কাজ করে, কিভাবে একজন মানুষ ঘরে বসেই ভিডিও বানিয়ে সারা পৃথিবীকে হাসাতে পারে, কাঁদাতে পারে, শেখাতে পারে। তাই খুব ছোট থেকেই সে শুরু করে ইউটিউবে ভিডিও বানানো। প্রথম দিকে তার ভিডিও ছিল বেশ সাধারণ, গেম খেলা, বন্ধুদের সঙ্গে মজার মুহূর্ত শেয়ার করা কিংবা ছোট ছোট চ্যালেঞ্জ ভিডিও। কিন্তু তাতে খুব একটা ভিউ আসত না। অনেকে হাসি ঠাট্টা করত, বলতো, তুই সারাদিন ভিডিও ভিডিও করিস, এতে কিছু হবে না। কিন্তু জিমি তাদের কথায় কান দেয়নি, কারণ তার ভেতর বিশ্বাস ছিল, যদি আমি মন দিয়ে কিছু করতে থাকি, একদিন ঠিক সফল হব। জিমি জানতেন যদি তাকে সফল হতে হয় তবে তাকে আলাদা কিছু করতে হবে। তাই সে ভিডিওর আইডিয়াগুলো ভিন্নভাবে চিন্তা করা শুরু করল। একবার সে সিদ্ধান্ত নিল সে 1 থেকে 1 লাখ পর্যন্ত গুনবে এবং সেটার ভিডিও করবে। এই ভিডিও বানাতে তার লেগে গেছিল প্রায় 40 ঘন্টা। কারোর জন্য এটা ছিল নিছক পাগলামি, কিন্তু জিমি জানতেন এমন কিছু করতে হবে যা মানুষের মনে দাগ কাটে। ভিডিওটি প্রকাশের পর সেটি দ্রুত ভাইরাল হয়ে যায়। লাখ লাখ মানুষ অবাক হয়ে দেখল একজন তরুণ 40 ঘন্টা ধরে শুধু সংখ্যা গুনছে। এখানেই শুরু MrBeast-এর জনপ্রিয়তার পথ। তারপর থেকে সে এমন সব ভিডিও বানাতে শুরু করল যা সাধারণ মানসিকতার বাইরে, যেমন 24 ঘন্টা বরফে থাকার চ্যালেঞ্জ, 10 লাখ টাকা কাউকে না বলে দিয়ে দেওয়া, অথবা 50 জনকে গাড়ি উপহার দেওয়া। এসব ভিডিও শুধু বিনোদনই নয়, বরং এতে ছিল মানবিকতা, সহানুভূতি আর উদারতার বার্তা। MrBeast কখনো ভিডিও বানানোর মাধ্যমে শুধু নিজের জন্য কিছু করার কথা ভাবেননি। তার প্রতিটি ভিডিওর পিছনে ছিল একটা উদ্দেশ্য, কিভাবে সে অন্যের জীবনকে স্পর্শ করতে পারে। একবার তিনি একটি ভিডিওতে একটি গৃহহীন মানুষকে একটি সম্পূর্ণ বাড়ি উপহার দিলেন। শুধু তাই নয়, সেই ব্যক্তিকে চাকরি দিয়েও সাহায্য করলেন, যাতে সে আবার নিজের পায়ে দাঁড়াতে পারে।
এরকম আরও হাজারো উদাহরণ আছে। শিক্ষার্থীদের বৃত্তি প্রদান, অন্ধদের চোখের অপারেশন করানো, গাছ লাগানোর আন্তর্জাতিক প্রচারণা, এমনকি আফ্রিকার মানুষের জন্য গভীর কূপ খনন করাও তার প্রকল্পের মধ্যে পড়ে। তার টিম ট্রিজ এবং টিম সিজ প্রজেক্ট বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। এই কাজগুলো শুধু ভিডিও নয়, বরং মানবতার এক অনন্য দৃষ্টান্ত। MrBeast সবসময়ই বলেন, আমি ইউটিউবকে একটি মাধ্যম হিসেবে দেখি, যার মাধ্যমে আমি শুধু মানুষকে হাসাতে চাই না, বরং তাদের জীবনে পরিবর্তন আনতে চাই। এই চিন্তাধারাই তাকে আলাদা করে তুলেছে। সে জানে কিভাবে একজন মানুষের মন ছুঁয়ে যেতে হয়। তার প্রতিটি ভিডিওই থাকে গল্প, আবেগ, চমক এবং মানবিকতা। তিনি কেবল একটা ভিডিও বানান না, বরং সেটা বানান এমনভাবে যাতে দেখার পর মানুষ কিছু অনুভব করে, কিছু শেখে। আজকের দিনে যখন অনেকেই ভিডিও বানায় শুধুমাত্র ট্রেন্ডের পেছনে ছুটে, তখন MrBeast দাঁড়িয়ে আছেন একদম অন্য পথে। তিনি নিজের মনের নির্দেশনায় কাজ করেন। MrBeast কখনোই ভুলে যাননি তার শুরুর দিনগুলো। তিনি সবসময় তার বন্ধুবান্ধব, টিম মেম্বারদের নিয়ে কাজ করেন। তার অনেক ভিডিওতেই দেখা যায় কিভাবে সে তার টিমের প্রতিটি সদস্যকে সম্মান দেন, তাদের অবদানের কথা বলেন। তিনি বিশ্বাস করেন একজন ব্যক্তি একা কিছু করতে পারেন না, কিন্তু একটি দল হলে তারা আকাশ ছুঁতে পারে। এই বন্ধনটাই তাকে অন্যদের চেয়ে আলাদা করে তুলেছে। জিমি একবার বলেছিলেন, আমি এমনভাবে সফল হতে চাই যেন কেউ আমাকে দেখে বলে, ও যদি পারে আমি কেন পারব না। এই কথার মধ্যেই লুকিয়ে আছে তার মননের গভীরতা। সে চায় তার সফলতা অন্যদের পথ দেখাক, প্রেরণা দেখ, সাহস যোগাক। এই কারণে সে কখনোই তার ব্যর্থতা গোপন করেন না, বরং সে বলে তার প্রথম 100টি ভিডিওর বেশিরভাগই কেউ দেখেনি, কিন্তু সে হাল ছাড়েনি, কারণ সে জানত একজন মানুষ কেবল তখনই হারে যখন সে নিজেই হাল ছেড়ে দেয়। এই বিশ্বাসই তাকে করেছে MrBeast. MrBeastের জীবনের প্রতিটি অধ্যায় যেন এক একটি শিক্ষা। তার কাছ থেকে আমরা শিখতে পারি কিভাবে ধৈর্য, নিষ্ঠা, মনোযোগ আর উদারতা একত্র হয়ে একজন মানুষকে সফলতার চূড়ায় পৌঁছে দিতে পারে। তার গল্প আমাদের মনে করিয়ে দেয়, জন্ম বড় নয়, বরং বড় স্বপ্ন দেখা আর সেটার পিছনে অক্লান্ত পরিশ্রম করাটাই আসল। যারা আজ কিছু করতে চায় কিন্তু পারিপার্শ্বিকতা, পরিবার, অর্থ বা সুযোগ না থাকার অজুহাত দেয়, তারা MrBeastের গল্প শুনলে বুঝবে কিভাবে সীমাবদ্ধতার ভেতর থেকেও সম্ভাবনার দরজা খোলা যায়।